Hukba khlainai rokni ajimung kusukni khlainani naharwi hapani raida bai hukba khlainani sakao kwbangkuk khlaiwi phan riwi tongo hukba tei hukba hamkrai bedek। Hukba naikolphang Pradyut Kumar De saka hukba samungni bagwi nangmani hapani phas swnamnani naharwi Khowai o kaibrwi cluster khajaka। Joto cluster ni simi khorok sara nwichiba khe hukba khlainaino chongjakha। O center rogo hukba khlainai rokno juda juda dalni hapani phas tiyar khlai tongo। Tei o hapani phas no rangmari kisa baino kamini kubun hukba khlainai rok pai borokni kheto o samungo phwnangwi manano।
প্রথমে দশ লিটার জল নেই, তারপরে এক লিটার চেনা আর একশো গ্রাম গুড়, একশো গ্রাম বেসন আর সার মুক্ত বাঁশের ঝাড় বা একটু ভালো জায়গার মধ্যে থেকে এক মুঠ মাটি, পাঁচশো গোবর লাগে। তারপরে এই জিনিসটি মিশাইয়া সাইরা আমরা তিন দিন রাখার পরে আমরা ধান হোক সবজি হোক এটির মধ্যে আমরা ব্যবহার করি।
আমাদের খোয়াই কৃষি মহকুমাতে মোট চারটা ক্লাস্টার আছে, চারটা পঞ্চায়েত। চারটা পঞ্চায়েতের মধ্যে বর্তমানে আমরা আছি গৌরনগর পঞ্চায়েতে, যেখানে আমরা একশো পঁচিশ জন কৃষক নির্বাচিত হয়েছেন প্রাথমিক অবস্থায় এবং একশো পঁচিশ জনের মধ্যে একশো পঁচিশ জন কৃষকই এখন প্রাকৃতিক চাষাবাদের সঙ্গে জড়িত হয়েছেন, নিজেদের জমিতে ব্যবহার করে তার সুফল পাচ্ছেন। এবং সুফল এরকমই যে তারা বিভিন্ন যেমন ডাল জাতীয় শস্যের ক্ষেত্রে দিচ্ছেন, তেমনি কিছুটা কিছুটা অংশ আমরা ধান চাষের ক্ষেত্রেও ব্যবহার করেছি এবং এই সামনের এই সিজনে আশা করি আমরা সমস্ত প্লটেই একশো পঁচিশ জনের প্লটেই আমরা এই জিনিসটা করতে পারবো।